আসসালামু আলাইকুম, আমি Shoaib Ahmed, ফিজিওথেরাপিস্ট, কাজ করছি ইংল্যান্ডের রেজিস্টার ফিজিওথেরাপিস্ট হিসাবে। পেশাবের রাস্তায় জ্বালাপোড়া, এই সমস্যাটা আমাদের দৈনন্দিন জীবনে অনেকেরই হয়ে থাকে। এই সমস্যা আসলে কেন হয়, এর কারণগুলো আজকে আমরা জানার চেষ্টা করব। এর মধ্যে নাম্বার ওয়ান কারণ হলো uti বা urinary tract infection. এই uti বিষয়টা কেন হয়, এটি আমরা জানি যে আমাদের মূত্রথলি যেখানে থাকে এখানে কিছু ইনফেকশনের কারণে এই জায়গাটা ইনফেক্টেড হয়, অর্থাৎ ব্যাকটেরিয়াল যে একটা পরিবেশ তৈরি হয়, এই পরিবেশের কারণে আপনার প্রচণ্ড জ্বালাপোড়া হয় যখন আপনি পেশাব করতে যান, অথবা আপনার তলপেট ব্যথা হয়ে থাকে, ভারী হয়ে থাকে। এই অবস্থা সাধারণত ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের কারণ হয়। এই urinary tract infection থেকে আমরা মুক্তি পাওয়ার জন্য আমরা পর্যাপ্ত পরিমাণে পানি খেতে পারি। এই পানি যখন আমরা পর্যাপ্ত পরিমাণে খাবো, সেই সময় এই পানির থ্রোতে অর্থাৎ পানির ফ্লোতে ওই ব্যাকটেরিয়াল যে একটা জায়গা, এই জায়গা থেকে এই জায়গাটা পরিষ্কার হয়ে যেতে পারে, অর্থাৎ এই ব্যাকটেরিয়া ওইখান থেকে দূরীভূত হয়ে যেতে পারে। মনে রাখা দরকার, কারো কারো ক্ষেত্রে এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের ব্যাকটেরিয়াল এটি পার্সন টু পার্সন ভ্যারি করে, এটি ডিফারেন্ট হতে পারে। অর্থাৎ অনেক সময় ডক্টরের কাছে যাওয়ার পরে অনেক সময় তারা অ্যান্টিবায়োটিক সাজেস্ট করে, অ্যান্টিবায়োটিক খাওয়ার পরেও এই urinary tract infection থেকে মুক্তি পাওয়া যায় না। এই urinary tract infection মুক্তি যখন না পাওয়া যাবে, তখন একজন বিশেষজ্ঞ ডক্টর অর্থাৎ ইউরোলজিস্ট, কিডনি বিশেষজ্ঞ, এই ধরনের বিশেষজ্ঞর কাছে যখন যাবেন, সে আপনাকে একটা টেস্ট দিবে, যেটিকে বলা হয় কালচার সেন্সিটিভিটি টেস্ট। এই কালচার সেন্সিটিভিটি টেস্টের মাধ্যমে আসলে এই ব্যাকটেরিয়ার ধরন, তার বৈশিষ্ট্য, তার যে ব্যাকটেরিয়া আসলে এক ধরনের থাকে না, নানা ধরনের থাকে, এর ব্যাকটেরিয়ার ধরনের উপর নির্ভর করে আপনার ইনফেকশনের উপর নির্ভর করে আপনার অ্যান্টিবায়োটিক তারা সাজেস্ট করবে। এটি স্পেসিফিক আইডেন্টিফাই হওয়ার পরে ওই ব্যাকটেরিয়ার জন্য যখন আপনি স্পেসিফিক অ্যান্টিবায়োটিক খাবেন, তখন আপনার এটি কাজে দেবে, অর্থাৎ সেই সময় আপনি খুব দ্রুত আপনার এই urinary tract infection থেকে মুক্তি পাবেন। Urinary tract infection একটি ছোট বিষয়, কিন্তু আপনি যদি এটাকে ট্রিট না করেন, এটাকে যদি আপনি গুরুত্ব না দেন, এই urinary tract infection থেকে আপনি বড় ধরনের সমস্যায় পড়তে পারেন। সেটা কি ধরনের? আপনার urinary tract infection যখন আপনার এই ইউরেথ্রা বা ইউরিন যে একটা ক্যানেল বা এই রাস্তাটা যখন আপনার ইনফেক্টেড হচ্ছে, এটি যখন আপনার কাজ ঠিকমতো না করতেছে, আমরা জানি এটা আমাদের দৈনন্দিন জীবনে লাগে। আমাদের যত ফ্লুইড বা ওয়াটার আমরা ইনটেক করি, এই ইউরিনের মাধ্যমে আমাদের বের হয়ে যায়। এই ইউরিন যদি আপনার ঠিক মতো পাস না হয় এই ইনফেকশনের কারণে, সেটি তো হবেই আপনার জ্বালা পোড়া অথবা ভারী ভারী লাগা, আপনার একটা চেপে ধরা একটা কষ্ট আর চিনচিন করবে আপনার, এটি তো আপনার কষ্ট আছে। এর সাথে আরেকটি ভয়ঙ্কর বা আপনার পরবর্তী যে একটা সেকেন্ডারি কমপ্লিকেশন, তা হলো হতে পারে যে আপনার কিডনি আস্তে আস্তে এটা থেকে এফেক্টেড হবে, কিডনি ড্যামেজ হওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। সুতরাং এই urinary tract infection ছোট বা আপনার ছোট করে দেখার সুযোগ নেই। যখন আপনার প্রথম দিকে হবে, এটি আপনার গুরুত্বের সাথে দেখতে হবে। আপনি প্রচুর পরিমাণে পানি খাবেন, হয়তোবা আপনি বেশি পানি খেলে আপনার বেশি পেশাব ধরবে, কিন্তু আপনার এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনে যখন আপনি এফেক্টেড হবেন, তখন এই স্যাক্রিফাইসটুকু আপনার করতে হবে। বারবার দরকার হলে আপনি পেশাব করবেন, তবুও আপনার পানি খেতে হবে, যাতে আপনার এই ব্যাকটেরিয়াল যে কালচার, যে আপনার যে একটা পরিবেশ, এটি যেন দূরীভূত হয়। আর দ্রুত একজন ইউরোলজিস্ট বিশেষজ্ঞ বা কিডনি বিশেষজ্ঞর শরণাপন্ন হবেন, তার আন্ডারে থেকে তার তত্ত্বাবধানে, তার অ্যাডভাইসে বা তার প্রেসক্রিপশনে আপনি অ্যান্টিবায়োটিক খাওয়ার মাধ্যমে আশা করি খুব দ্রুত উপায়ে আপনি সুস্থ হয়ে যাবেন। এই urinary tract infection থেকে যখন সুস্থ হবেন, আশা করা যায় তখন এই তলপেট ভারী ভারী বা পেশাবের রাস্তায় জ্বালা পোড়া, এটি থেকে আপনি মুক্তি পাবেন। আমাদের এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে এরকম তথ্যবহুল ভিডিও আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে আপনার জিজ্ঞাসা তুলে ধরতে পারেন। আপনার জিজ্ঞাসার আলোকে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব, ভিডিও বানানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।